মাথা সাইডি মাথা ধরতে নিচে এই দাও না বন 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 সামনে আছে দিব নাহলে বাদ দিতে ভাত খেতে না একটু বম দিয়ে দিই ও আমি ফি বেরিয়ে দিই বেরিয়ে দিই
না সর সর দে
গাড়ি ব্যস্ত ঢুকে না
এই বক মাথা তো চাইছে না কেমনে কি দাম
তো চুলে জট বেঁধে যাবো তো।
গট বান্ধে গেছে, গট বান্ধে গেছে।
এই করেন, শ্যাম্পু দিয়ে মাথাটা ধুই দিন।
সর যাইতে।
ধরবেন দিকে লই ছবি
আবার হিত
দি আসি লুকিত না তো
না লাগবে না, লাগবে না। আবার হিত।
বাদ দে মোহন
সবাই দেখ।
দিই বাদ দেন আস্তে আস্তে দে আস্তে আস্তে কিন্তু দেনা দেখি তুই দেখাই পাই না।
দর্শক আপনারা।
আসলে মৌসুমীর সারাদিনের যে পরিচর্যাগুলো আছে এবং দেখভালগুলো, সবগুলো তার বাবা ঠিক এইভাবে সারাক্ষণ তার পাশে পড়ে থাকে এবং তার দেখভাল করে। তো আসলে দেখতেই পাচ্ছেন একটি মা মেয়ের যত্ন নেবে এবং মা মেয়ের পাশে থাকে, সে কিন্তু তার মা। তো আসলে আমরা মৌসুমীর বাবার সাথে একটু কাজ করতেছি, মৌসুমীর মাকে আশ্রয় দিচ্ছি, মাথার চুলগুলো জট পড়ে গেছে সেগুলো ই করছে। তো এর ফাঁকে আমরা একটু কথাও বলব। আসলে আপনি কি সারাদিনই এইভাবেই মানে মৌসুমীর পাশে থাকেন?
জি,
তো এই যে আপনার কাজকর্ম সব কিছু বাদ দিয়ে মেয়ের পাশে পড়ে থাকার মানেটা কি? মেয়েকে কি অনেক বেশি ভালোবাসেন?
মেয়েকে ভালোবাসি অনেক, এই অবস্থায় তো যেতে পারি না দেখে।
আচ্ছা, তো আমরা ইতিমধ্যে একটি ভিডিও প্রচার করেছি যে মৌসুমীর মা মৌসুমীকে মেনে নিচ্ছে না। আসলে মৌসুমীর মা কি আর আসছে?
এখন তো আসে যায়, আসে যায়।
এখন আসা যাওয়া করে, প্রতিদিন আসে?
হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন সপ্তাহে এরকম আসে,
তো এখন কি আজকে কি এই যে আমাদের মানে এই ভিডিও দেখে তো উনি কি আসছিল?
আসছিল।
আচ্ছা, তো আজকে কি ওনাকে একটু আনানো যাবে কিনা, ওনার একটু কিছু কথা আমরা নিতাম। আসলে মৌসুমীকে কি উনি মেনে নিবে কিনা সেই কথাটা আমরা যতটুকু শুনলাম, একটি ভিডিও দেখেছি যে মৌসুমীর মা মৌসুমীকে মেনে নিয়েছে। আসলে কি কথাটা সত্য কিনা?
এই নিয়ে যাও বলেছি তো।
সত্য
মেনে নিয়েছে?
মানে নেয় নেই ওদেরই
এখনো মেনে নেয়নি?
না,
আচ্ছা, তো আপনার কি মনে হয় তার মা কি তার পাশে থাকবে?
এটা তো ই করতে পারলাম না, মানে
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন চুলে জট পড়ে গেছে। তো আসলে দীর্ঘদিন মাথা না আঁচড়ানোর কারণেই চুলে জট পড়ে গেছে। তো আসলে ওর কি মাথা আপনি আঁচড়ান নেই এর আগে?
আস্তে আস্তে দেয় না তো, না
আঁচড়াইতে দেয় না? কতদিন পরে যে মৌসুমীর চুলে হাত দিলেন আপনি?
সেখানে একটু
কতদিন পর মৌসুমীর চুলে হাত দিলেন আপনি?
মাস এক হ্যাঁ, এক মাস।
এক মাস। আচ্ছা, তো এইভাবে তো চুলগুলো নষ্ট হয়ে যাবে, চুলে তো জট পড়ে গেছে। দর্শক আপনারা দেখছেন, আমরা আপনাদেরকে দেখায় দিচ্ছি যে এই যে মৌসুমীর মাথার যে চুলগুলো, প্রত্যেকটি চুল জট পড়ে গেছে। আসলে এক মাসেরও বেশি হয়েছে যে তার মাথা আঁচড়ানো হয় না। তো আসলে আমরা সবসময় চেষ্টা করি তাই মৌসুমীর ভালো হওয়া পর্যন্ত আমরা তার ফলোআপগুলো দিয়ে যাব, আপডেট যেই ভিডিওগুলো সেগুলো আমরা করে যাব। মৌসুমীর লাস্ট পর্যন্ত, যেই পর্যন্ত সুস্থ না হচ্ছে সেই পর্যন্ত আমরা তার পাশেই থেকে যাব। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন কিংবা মৌসুমীর পাশে দাঁড়ান, তাহলে হয়তো আমাদের আরও বেশি বেশি তুলে ধরতে আমরা তুলে ধরবো এবং কি সে কি খাচ্ছে, কিভাবে চলছে, সেই কথাগুলো আমরা তুলে ধরবো।
বড় হাতে বড় আমি আমি দেখাই দিই তো
তো আসলে এই যে আপনি যে বাবা হয়ে, আমরা এর আগে আপনার কাছে কিছু কথা নিয়েছিলাম যে বাবা হয়ে যে আপনি সারাক্ষণ মেয়ের পাশে থাকেন, তা আপনার থেকে কেমন লাগে?
আমার কেমন লাগবো, মানে আমার দুঃখ প্রকাশ তোমার ইমেল এই করে দেয়, খাওয়া দাওয়া নেই, কোনো কিছু হয় না, ইনকাম নেই।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে আপনার আরেকটি মেয়ে আছে, সে তো মৌসুমীর ছোট।
জি হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মৌসুমীর ছোট যে বোনটি, সে বোনটি কি মৌসুমীকে দেখতে আসে কখনো?
আসে, মার সাথে আসে।
ওর মায়ের সাথে আসে।
হ্যাঁ, মার সাথে আসে।
আচ্ছা, তো সে কি আসলে বোনের কোনো যত্ন নেয় কিনা?
না, হ্যাঁ, ভয় পাই।
ভয় পায়? আসলে কি কারণে ভয় পায়?
ভয় পাই যে হ্যাঁ ব্যবস্থা করে, দৌড় দেয়, বাংসুং করে, মার দেয়, তাই হ্যাঁ কাছে আসে।
আচ্ছা, ভাঙচুর করে, মারধর করে, এই কারণে কাছে আসে না।
হ্যাঁ হ্যাঁ, কাছে আসে।
আচ্ছা, আমরা যতটুকু মানে বুঝতেছি, আপনার মেয়েটার কি এখন কোনো মানে উন্নতি হয়েছে কিনা?
অনেক তো অত হয় নাই, কিন্তু হওয়ার পথে আর কি আছে, চিকিৎসা দেখাইতে।
হওয়ার পথে আপনি বলছেন যে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসলে এই আপনার মেয়েটিকে যে এই এলাকার সংসদ সদস্য উনি যে, আচ্ছা দর্শক, আমরা আসলে এই এলাকার যিনি সংসদ সদস্য উনি নিয়ে কি করেছে, কি ধরনের ট্রিটমেন্টগুলো দিয়েছে, সেই কথাগুলো শুনবো। এবং তো মৌসুমী কি সকালের খাবার খেয়েছে?
না, হয়েছে না,
আচ্ছা, সকালে কি খাবার খাওয়ান তাকে?
যারাই পারি এটাই দিই আর কি।
মানে কোনো চয়েস করা নাই?
না, চেষ্টা নেই।
আচ্ছা, এমনি সব সময় কি খায়, মানে কোনটা খেতে ভালোবাসে?
মাছ ভালোবাসে, মাংস চাই। হ্যাঁ, মাছ মাংস।
মাছ মাংস। দর্শক আপনারা শুনছেন, আসলে গরিবের মেয়ে মাছ মাংস পছন্দ করে, কিন্তু তার বাবা বেকার, কিছুই করতে পারে না, মেয়েকে রেখে কোথাও যেতে পারে না। তা আসলে আপনার সংসারটি তাহলে কিভাবে চলে?
আমার মার দ্বারে খাইতেছি আর কি চলতেছি।
আপনি এর আগেও বলেছেন আপনার মা চালায়, তো আসলে আপনার মা কি করে?
হ্যাঁ, মা কি করবো, কিছু করে নাই।
কিছু করে না। তাহলে আপনার মা টাকা পায় কোথায়?
মার মনে হয় যে এই গরু ছাগল কিছু আছে এটি করে বেচা পরে এই খাওয়া দাওয়া আর কি করে খাইতেছে।
আচ্ছা, গরু ছাগল বিক্রি করে কোনোভাবে।
হ্যাঁ, কোনো চলতেছে সংসার।
আচ্ছা, হ্যাঁ।
একটু এদিকে তাকায় বলেন।
আপনাদের কি কোনো ক্ষেত খামার আছে?
না, সে তোমার নেই।
আচ্ছা, মানে যা এই সংসারের আয় ব্যয় যা আছে তা দিয়ে চলে নাকি?
না, চলে না,
সংসারে এক্সট্রা কোনো ইনকাম আছে, আয় ব্যয় আছে?
না কিছুই নেই। এটা দেই এই ধান ওই।
দর্শক, আমরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা মৌসুমীর আরো কিছু আপডেট বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং কি মৌসুমীর আরো কিছু বিষয় আমরা আপনাদেরকে শোনাবো। আপনারা আমাদের চ্যানেলটি ফলো রাখবেন এবং কি যারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যদি কোনো কিছু জানার থাকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।